বন্ধুরা, তোমাদের শরীরে যদি কখনো কালো দাগ বা কালচে ভাব থাকে বা অনেক বছরের পুরনো ট্যান পড়ে আছে, তাহলে ভিডিওটা দেখে যেভাবে যেভাবে দেখাবো সেইভাবে পুরো রেমেডিটা সারা শরীরে অ্যাপ্লাই করে দেখো। মাত্র কয়েকদিনের মধ্যেই দেখবে সমস্ত কালো দাগ, ছোপ, কালচে ভাব, ট্যান দূর হয়ে গিয়েছে, তেমনি ত্বকের উজ্জ্বলতাও কিন্তু ফিরিয়ে দেবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভীষণ সহজ উপায়। তো চলো তাহলে দেখে নিই কী সেই রেমেডি। তো সবার প্রথমে এখানে লাগবে চিনি। তো আজকে আমি যে যে উপাদানগুলো ব্যবহার করব প্রত্যেকটাই কিন্তু একদম ন্যাচারাল জিনিস, কোনো রকম কেমিক্যালের মধ্যে নেই, তাই তোমরা একদম নিশ্চিন্তে নির্ভয়ে কিন্তু ব্যবহার করতে পারো। তো এখানে আমাদের লাগবে 1 থেকে 1.5 চামচ চিনি। চিনি কিন্তু ভীষণ ভালো স্কিন এবং চুলের জন্য। চিনির ভেতরে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, আর চিনি কিন্তু একদম ন্যাচারাল ব্লিচ হিসেবে কাজ করে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। দেখো, লেবু কিন্তু ভীষণ ভালো ব্লিচিংয়ের কাজ করে, আর এই চিনি আর লেবু যখন একসঙ্গে মিশে কাজ করে তখন কিন্তু এর গুণটা অনেক গুণ বেড়ে যায়। তো তোমাদের মধ্যে অনেকের আছে যে সেন্সিটিভ স্কিন, লেবু হয়তো শ্যুট করে না, তাহলে তোমরা সেক্ষেত্রে হলুদ ব্যবহার করবে। তবে দেখো, চেষ্টা করবে লেবুর রস অল্প হলেও দেওয়ার, কারণ কি লেবুর রস কিন্তু ট্যানিং দূর করতে ভীষণভাবে সাহায্য করে। খুব ভালো করে এই চিনি আর লেবুটাকে মিশিয়ে নেবে। দিয়ে এরপরে আমি এর মধ্যে মেশাবো বেসন 1 চামচ। দেখো, বেসন কিন্তু স্কিনকে ব্রাইটেনিং করতে, স্কিনে গ্লো আনতে, দাগছোপ সরাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তাই অবশ্যই কিন্তু তোমরা এখানে বেসনটা দেবে, কোনোভাবেই কিন্তু স্কিপ করবে না। দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালো করে মেশাবে। মেশাতে মেশাতে দেখবে এরকম একটা প্যাকের আকারে তৈরি হয়ে গিয়েছে। এবারে কি করবে, চলো আমি তোমাদেরকে এটা আগে মুখে অ্যাপ্লাই করে দেখাবো। তো সবার প্রথমে মুখটাকে আগে জল দিয়ে ধুয়ে নেবে, একদম প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। তারপরে কি করবে, এটা মুখে আগে প্যাকের মতো করে খুব ভালো করে লাগাবে। আমি তোমাদেরকে মুখে অ্যাপ্লাই করে দেখাবো, কিন্তু তোমরা চাইলে মুখ, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে যেখানে যেখানে ট্যান পড়ে আছে সেইখানে সেইখানে অ্যাপ্লাই করবে। স্নানের আগে অ্যাপ্লাই করবে। দিয়ে দেখো খুব ভালো করে একটা মোটা ঘন করে সুন্দর করে একটা লেয়ার কিন্তু লাগিয়ে নেবে। যেখানে যেখানে কালো দাগ আছে, তারপরে স্পট রয়েছে, অনেক পুরনো দাগ আছে, মেচেতার দাগ আছে, কিংবা ট্যানিং পড়ে গিয়েছে, জেদি কালচে ছোপ পড়ে আছে যেটা কিছুতেই উঠছে না, তো সেক্ষেত্রে সেখানে কিন্তু একটু বেশিক্ষণ লাগবে। অনেকের আবার চোখের তলায়, ঠোঁটের চারপাশে কালচে ভাব থাকে যেগুলো কিন্তু উঠতে চায় না।
তো এভাবে খুব ভালো করে প্যাকটাকে লাগিয়ে রাখবে, রেখে 5 থেকে 7 মিনিট ওয়েট করবে, দিয়ে খুব ভালো করে মুখে একটু রাব করবে। এভাবে স্ক্রাব করলে কি হবে, মুখের যে পোর্সগুলো থাকে সেই পোর্সগুলো কিন্তু খুলে যাবে। তার ফলে পোর্সের মধ্যে ঢুকে থাকা নোংরা ময়লা, যত black heads, white heads, tanning, কালচে দাগ ছোপ কিন্তু উঠতে শুরু করবে, দিয়ে মুখটা কিন্তু ভীষণ পরিষ্কার হয়ে যাবে। আর মাসাজ করলে জানোই, স্ক্রাব করলে স্কিনে গ্লো আসে, মাসাজ করলে স্কিনে ব্লাড সার্কুলেশন ভালো হয়। তো এভাবে এটাকে খুব ভালো করে কিন্তু হালকা হাতে স্ক্রাব করে নেবে, একদমই ঘষাঘষি করার দরকার নেই, একদম আলতো হাতে তোমরা এটা মাসাজ করে নেবে। এতে কি হবে, যে ডেড সেলগুলো রয়েছে, রুক্ষ শুষ্ক স্কিন রয়েছে, আনইভেন স্কিন রয়েছে, সেইগুলো কিন্তু ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমার স্ক্রাব করা হয়ে গিয়েছে। এবারে আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটাকে মুছে নেব। তোমরা যদি পুরো বডিতে লাগাও সেক্ষেত্রে কি করবে, তোমরা এটাকে আর মুছতে হবে না, তোমরা একদম প্লেন জল দিয়ে এটাকে ধুয়ে স্নান করে নেবে। তো দেখো আমার পুরো হয়ে গেছে। এবারে আমি একটা টাওয়েল দিয়ে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মুখটা ধুয়ে আসার পরে স্কিনটা কত সুন্দর গ্লো করছে, স্কিনে যত নোংরা ময়লা, যত ট্যানিং ছিল সব কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। তো তোমরা কি করবে, এটা সপ্তাহে 3 থেকে 4 দিন, একদিন ছাড়া ছাড়া এটাকে ব্যবহার করতে পারো। তোমরা যদি 1 মাস টানা ব্যবহার করো, আমি কথা দিচ্ছি যে তোমাদের শরীর থেকে, মুখ থেকে সকল দাগ ছোপ, ট্যানিং কিন্তু দূর হয়ে যাবে, আর স্কিন কিন্তু আরও বেশি গ্লো করবে, আরও বেশি চকচকে হয়ে যাবে। তো কেমন ফলাফল পেলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে, কী টাইপের তোমরা ভিডিও আমার কাছে দেখতে চাইছো, তাহলে অবশ্যই।